আর আমি চুপ থাকবো না। অনেক চুপ থেকেছি, অনেক লুকিয়ে চলার চেষ্টাও করেছি। নিজের মান সম্মানের কথা চিন্তা করে এভাবেই চুপ ছিলাম আমি। আসিয়ার মৃত্যুর সত্য ঘটনা উদ্ঘাটন হলো অবশেষে, কিন্তু কিভাবে? আসিয়ার বড় বোন হামিদার সাথেও ওই বাড়িতেই প্রতিনিয়ত কি কি হতো যা জানলে যেন আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। কি বলছে আসিয়ার বড় বোন হামিদা, এই পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। সেই সাথে এই ভিডিওতে কোনো প্রকার ছবি ব্যবহার করা হবে না, শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমেই কথাগুলো তুলে ধরা হবে। পুরো ঘটনা শুনলে আপনিও অবাক হবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। হামিদা ওড়নার আঁচড়ে মুখ মুছে নেয়, তারপর ক্যামেরার দিকে তাকিয়ে শক্ত হয়ে দাঁড়ায়। সাংবাদিক ভাইদের বলে, শোনেন আমার এবং আমার ছোট বোনের সাথে কি ঘটেছিল সেই রাতে। হামিদা নির্ভয়ে বলে, আমি হামিদা, বাবা মায়ের প্রথম কন্যা সন্তান আমি। অভাবের সংসার ছিল আমাদের, তাই পড়াশোনা করা হয়নি। একটি ভালো সম্বন্ধ আশায় অল্প বয়সে বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। আমি প্রথমে বিয়েতে রাজি হইনি। সবাই আমাকে বোঝায়, অভাবের সংসার তোমাদের, একজন খাওয়ার মানুষ কমলে ছোট ভাই বোনেরা ভালো খেতে পারবে, তাই আমি রাজি হয়ে যাই। বিয়ের প্রথম দিন থেকেই আমার শ্বশুরের কুনজর ছিল, সেটা আমি প্রথম দিকেই বুঝতে পারি। রাতে বিছানায় স্বামী ব্যবহারের পর আমাকে পোশাক পরতে না দিয়ে রুমের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতো। তারপর অন্ধকারে আমার শরীরের উপর কারো উপস্থিতি আমি বুঝতে পারি। এটাও খেয়াল করি এখন যে আমার উপরে আছে সে আমার স্বামী না, অন্য পুরুষ। কিন্তু কে তা সেটা আমি তখন বুঝতে পারিনি। আমার ছোট্ট শরীর, স্বামীকে সহ্য করার ক্ষমতাই আমার নাই। তারপর আরেকজন। আমি ব্যথায় কুকড়ে উঠছি, চিৎকার করার চেষ্টাও করছি, কিন্তু আমার মুখ চেপে ধরে সেই মুহূর্তে ফিসফিস করে আমাকে চুপ করতে বলে, মেরে ফেলার হুমকিও দেয়। আমি এবার কণ্ঠ চিনতে পারি, এ কণ্ঠ তো আমার শ্বশুরের কণ্ঠ। তারপর সে ছেড়ে চলে গেছে, আবার আরেকজন আসে, একেও তো আমি চিনতে পারি, সে হচ্ছে আমার দেবর। এরপর আমার স্বামী ভিতরে আসে, তাকে বিষয়টি জানালে সে রেগে যায়, বলে সে ছাড়া নাকি এই ঘরে আর কেউই আসেনি। পরের দিন শাশুড়িকে জানালে শাশুড়ি বলে আমি নাকি স্বপ্নে দেখেছি। এভাবে প্রতি রাতে আমার স্বামী, শ্বশুর ও দেবর আমাকে ব্যবহার করে, আর আমার স্বামীকে বললে মারধর করে। আমার শাশুড়িকে বললে সে বলে আমার উপর নাকি ভূতের আসর আছে, ভূত নাকি প্রতি রাতেই আমার কাছে আসে। তারপর বাড়িতে আসলে মাকে জানায় বিষয়টি। মাও এই বিষয়টি বিশ্বাসই করেনি, ভেবেছে মেয়ের বয়স কম, তাই স্বামীর কাছে যেতে চায় না, তাই সান্ত্বনা দেয়, সময় হলে সব ঠিক হয়ে যাবে। এরপর আমি আর শ্বশুর বাড়িতে যেতে চাচ্ছিলাম না দেখে আমার ছোট বোন আসিয়াকে আমার সাথে পাঠায় মা ও দাদি। শ্বশুর বাড়ি যাওয়ার পর রাতে আমার শাশুড়ি আসিয়াকে তার কাছেই রাখতে চায়, কিন্তু আমি দেইনি। আসিয়াকে সেই রাতেই তখন আমার পাশেই রাখি।
আসিয়া পাশে থাকা অবস্থায় ওই রাতেই আমাকে ব্যবহার করে। আগের একইভাবে আমার স্বামী রুম খুলে বাথরুমে যায়। তারপর আমার শ্বশুর ঘরে আসে। স্বামীকে তো দেখাতে হবে এটা ভূত নাকি তার বাপ ছিল। এটা ভেবে আমি আসিয়াকে পা দিয়ে ধাক্কা দেই। কয়েকবার ধাক্কা দেওয়ার পর আসিয়া জেগে যায়। প্রথমে তো বুঝতেই পারেনি, পরে হয়তোবা বুঝতে পারে। সে বিছানা থেকে লাফ দিয়ে উঠে রুমের লাইট জ্বালিয়ে দেয়। তখনই আমার শ্বশুরকে উলঙ্গ অবস্থায় দেখতে পায়। আসিয়া সাথে সাথেই বলে, তালই আপনি এ ঘরে কেন? আর এই ঘরের অবস্থা এমন কেন? তখন শ্বশুর ঘর থেকে দৌড় দিয়ে বেরিয়ে যায়। আমার স্বামী ঘরে আসে, তখন আমাদের মাঝে ঝগড়াও হয়। আমার স্বামী আমাকে মারধর করে, আমি এসব বলি দেখা আর তার বাবাকে ধরছে বিদায় আমাকে মারে এবং কি নিষেধ করে এই কথা যেন আমি কাউকে না বলি। কিন্তু আসিয়া বলে যে আব্বা মার কাছে সব বলে দেবে। এদিকে মারামারির শব্দ শুনতে পেরে লোকজনও চলে আসে আমাদের বাড়িতে। তখন আসিয়াকে এক ঘরে আটকে রাখে, হাত পা ও মুখ বেঁধে। কাউকে বুঝতেই দেয় না আসিয়া ঘরের মধ্যেই আছে। আর আমার কথা বলে আমাকে নাকি ভূতে ধরেছে, তাই স্বামীকে সন্দেহ করি। লোকজন তাই বিশ্বাসী করে। ততক্ষণে সকাল হয়ে গেছে। এদিকে আমার শ্বশুর বুঝতে পারে আমার সাথে ঘটনার সবকিছুই আসিয়া বাড়িতে ফিরে বলে দেবে, আসিয়াকে বলতে দেওয়া যাবে না, তাই তাকে আটকে রাখে, রাতের অপেক্ষা করে। সন্ধ্যার পর লোকজন ঘুমিয়ে পড়লে গভীর রাতে আসিয়াকে আসিয়ার উপর অমানবিক নির্যাতন করে আমার শ্বশুর ও তারা। এদিকে আসিয়াকে কতটা নির্মমভাবে ব্যবহার করা হয়েছিল সেই রাতের বর্ণনা ইতিমধ্যে কিন্তু ডাক্তার নিজেই দিয়েছে। চিকিৎসক ডাক্তার বলেছে সেই মুহূর্তে আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার ওই রাস্তাটা খুবই ছোট ছিল, সেই জন্য অমানুষগুলো কিছুটা ধারালো দিয়ে ওই জায়গাটা ছিদ্র করার চেষ্টা করছিল সেই মুহূর্তে। সে ছিদ্রটা ছিল আনুমানিক 5 সেন্টিমিটার গভীর। তারপর আসিয়ার গোপন জায়গায় একদম ভিতরের দিকে অনেকগুলো স্ক্র্যাচ হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে, অনেকটা সময় নিয়ে। এই কাজ করার সময় তার নাক মুখ চেপেও ধরা হয়েছিল যাতে কোনো রকম চিৎকার না করতে পারে। তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরছিল মেরে ফেলার জন্যই। আর এজন্যই অক্সিজেনের অভাবে জ্ঞান হারিয়ে যায় মেয়েটার। মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন। এই নির্মম বর্ণনা দিতে গিয়েই বারবার কণ্ঠস্বর কাঁপছিল সেই ডাক্তারের। তিনি বলছিলেন, এরকম কন্ডিশনের ভিকটিম স্পটেই তো না ফেরার দেশে চলে যাওয়ার কথা। এই মেয়েটা যে এখনো বেঁচে আছে তাতেই অবাক হচ্ছি আমি। তাহলে এবার বুঝুন কতটা অমানবিকভাবে নির্যাতন করা হয়েছিল বাচ্চা মেয়েটাকে। একে একে শ্বশুর, স্বামী, দেবর তিনজনেই পালাক্রমে। আর এরপর জিজ্ঞেস করে, কাউকে বলবি? আসিয়া ক্ষীণ কণ্ঠে বলে, আপনারা খারাপ, আমি বলবই। এবার সিদ্ধান্ত নেয় আসিয়াকে একেবারে শেষ করার। আসিয়া প্রাণপণে চিৎকার করে আর বলে, আপনারা খুব খারাপ। আসিয়া চিৎকার বন্ধ করার জন্য গলা চেপে ধরে। ওরা ভেবেছে আসিয়া মরেই গেছে। এবার তারা হামিদার নিকট আসে। প্রতি রাতের মতোই তিনজনেই হামিদাকে একইভাবে ব্যবহার করে। এবার তারা বলে, তুই এই কথা কাউকে বললে তোর অবস্থাও তোর বোনের মতোই হবে। আমি সাক্ষাৎ মরণ দেখে ভয়ে কাঁপছিলাম সেই মুহূর্তে, আর লজ্জায় কারোর সাথে ঘটনা প্রকাশ করার ভয়ে বলতে গিয়ে উল্টাপাল্টা কথা বলেছি।
সাক্ষাৎকারে। এ ব্যাপারে আমাকে সাহায্য করেছে আমার দাদি। এখন সত্য ঘটনা হচ্ছে এই, শুধু আসিয়াই নির্যাতিত হয়নি, তার চাইতেও ভয়ঙ্কর রকমের নির্যাতিত শিকার হয়েছে আসিয়ার বড় বোন হামিদা। আসিয়া মরে যে হয়তোবা বেঁচে গেছে, কিন্তু আসিয়ার বড় বোন বেঁচেও যেন মরার মতো বেঁচে আছে। আসিয়ার বড় বোনের সাথে প্রতিনিয়তই এমনটি হয়েছে বলে ধারণা করছে কিছু বুদ্ধিজীবী ব্যক্তিরা। তাই তো তারা আসিয়া এবং আসিয়ার বড় বোনের এর সাথে ঘটনা বর্ণনা দিয়ে এভাবে ফেসবুকে একটি পোস্ট লিখে ভাইরাল করা হয়েছে রীতিমতোই। এটা আমার কোনো গল্প অথবা বানানো কোনো কাহিনী নয়, সবকিছুই ফেসবুক থেকে সংগ্রহ করা। কেন জানি মনে হলো এই ঘটনার সাথে কিছুটা হলেও আসিয়ার বড় বোনের সাথে হামিদার মিল আছে। আসিয়া এবং আসিয়ার বড় বোনের যে ঘটনা, এই ঘটনা আসলে সত্যিকার অর্থে পুরোটা শুনে আপনার কি মনে হচ্ছে? সত্যি কি এমনটি ঘটেছে আসিয়া ও তার বড় বোন হামিদার সাথে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।